ওই জন্য আমি ডান পকেটে ঢুকাচ্ছিলাম, আর যে টাকাগুলো আমি বাম পকেটে ঢুকাচ্ছিলাম ওই টাকাগুলো হারাম টাকা, ওই টাকাগুলো অবৈধ টাকা। ওই জন্য আমি হুজুর পীর কেবলা বাম পকেটে ঢুকাচ্ছিলাম। তাহলে এবারে আপনারা বলেন, আবার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদাতি রহমাতুল্লাহ আলাইহি ন ছেলে ন হুজুর পীর কেবলা যদি টাকাটা বুঝতে পারে, তাহলে ন হুজুর পীর কেবলা কি আমার রাসূলুল্লাহকে চিনতে পারিনি?
বলেন, যদি টাকা এসে ভাগ হয়ে যায় কোনটা হালাল আর কোনটা হারাম, তাহলে সেই হুজুর পীর কেবলা কি আল্লাহ রসুলকে চিনতে পারে? বাবা, ক্যানিং কুলটি বলে একটা জায়গা আছে, কোন পীরকে আমরা মানি? আল্লাহু আকবার কাবীরা। ক্যানিং কুলটি বলে ফুরফুরা শরীফে সিনিয়র মুহাদ্দিস, ওনার ছেলে ছোট্ট মানুষ, ফুরফুরা শরীফের 21, 22, 23 ইসালে সওয়াব। কি গো জানেন?
ফুরফুরা শরীফ
21, 22, 23 ফাল্গুন ইসালে সওয়াব। আব্বার সাথে আসছে ছুটে ছুটে। আব্বা কোথায় যাচ্ছে? ফুরফুরা শরীফে যাচ্ছে আব্বার সাথে। বাসের ভিতরে অনেক লোক আছে, ওই ছোট্ট বাচ্চাটা বলছে, আব্বা ফুরফুরাই নবী আসবে কখন, তখন আপনি আমাকে একটু নবীকে দেখাবেন। আচ্ছা, এই কথাটা আপনারা বলেন, একটা বাচ্চা মানুষ শুধু নিজের বাপের কাছে বলছে, আব্বা ফুরফুরা শরীফে নবী আসবে, নবীকে একটু আপনি আমাকে দেখাবেন। কেন বলেন তো? ওই যে টিনের আটচালায় বসিরহাটের আল্লামা ওয়াজ করছিল, আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান ওয়াজ করছিল, আর রাসূলুল্লাহর আগমন হয়েছিল না হয়নি? হয়েছিল না হয়নি? ওই কথাটা ওই ছোট্ট শিশুটা শুনে রেখেছে, 7-8 বছর বয়স, শুনেলেন কোন পীরকে আমরা অনুসরণ করি। তা বলছে, আব্বা ফুরফুরায় যখন নবী আসবে আপনি আমাকে একটু দেখাবেন তো? সে মানুষটা শিক্ষিত মানুষ, আলেম মানুষ, কিছু বলে না, চুপ করেই আছে। তখন হায়াতে আছে আমার পীর ও মুর্শিদ পীর আল্লামা সাইফুদ্দিন হুজুর।
পীর আল্লামা
সাইফুদ্দিন হুজুর নাওয়ারাল্লাহু আলা মারকাদা, এখনো হায়াতে আছে। তা ওই মুহাদ্দিস, ওই মাওলানা সাহেব ওই ছোট্ট ছেলেটাকে নিয়ে হুজুরের কাছে গিয়েছে। হুজুরকে গিয়ে বলছে, হুজুর আমার ছেলে পুরো গাড়িটায় আমার মাথাটা নষ্ট করে দিয়ে শুধু বলছে ফুরফুরা শরীফে রসুল কখন আসবে আমাকে একটু সাক্ষাৎ করিয়ে দেবে।
আল্লাহু আকবার কাবীরা। সাইফুদ্দিন হুজুরকে যারা দেখেছে তারাই বলতে পারবে কি আশি। হাতের তালুগুলোয় হাত দিলে মনে হয় যেন একেবারে তুলোর থেকে রেশমি কাপড়ে হাত দিচ্ছি। আল্লাহু আকবার। হুজুরের খেদমতে পা দুটো যেই না ধরেছি, মনে হচ্ছে কি একটা যেন আরামদায়ক জিনিস। হুজুর কেবলার কাছে যখন এই কথা বললেন, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী বললেন, বাবা তোমার ছেলে যে দাবি করেছে, আল্লাহ তো আমি সাইফুদ্দিনকে আল্লাহ বেশি মারেফাতের জ্ঞান দেয়নি। ও বাপ, যারা না বেশি জ্ঞানের অধিকারী হয় তারা লাফায়, তারা লাফায়। অল্প পানির মাছ লাফায় বেশি, খালি কলস বাজে বেশি। আল্লাহ এত এলেমের গভীরত্ব দিয়েছিল, মারেফাতের এত গভীরত্বে আল্লাহ পৌঁছে দিয়েছিল, যারাই হুজুরের কাছে সবক গ্রহণ করেছে তারাই জানে। হুজুর বলছে, আল্লাহ তো আমাকে বেশি মারেফাতের জ্ঞান দেয়নি, আল্লাহ তো আমাকে সে চোখ দেয়নি যে আমি রসুলুল্লাহ কখন আসবে দেখতে পাবো আর তোমার সন্তানকে দেখাবো। তবে কচি তুমি শোনো, আল্লাহ যদি চায় তুমি চলে যাও দাদা পীরের মাজার সংলগ্নে চলে যাও, মাজারের নিকটবর্তী চলে যাও, আল্লাহ তোমাকে রসুলুল্লাহ দিদার দিয়ে দেবে। সবাই মিলে বললেন না? ওই মাওলানা সাহেব, মুহাদ্দিস সাহেব ছোট্ট বাচ্চাটাকে নিয়ে প্রেশানে পড়ে গেছে, আব্বা কখন রাসূলুল্লাহকে দেখব? ফুরফুরা শরীফের এশার নামাজ হয়ে গেল, 21, 22, 23 ইসালে সওয়াবের সময় এশার নামাজ হয়ে গেল। বাচ্চাটা ছুটে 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 আব্বার কাছে এসে বলে, আব্বা আপনি যে হুজুরের কাছে আমাকে নিয়ে গেছিলেন, ছোট্ট বাচ্চা 7 বছরের মাসুম শিশু বলছে, আব্বা ওই হুজুরটার কাছে আমাকে আর একটা বার নিয়ে চলুন। জোরে জোরে সবাই মিলে বললেন না?
মুসলমানের ছেলেরা, এ নবীর গোলামেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, ও ভাসনিয়ার মানুষেরা, একটুখানি শুনে নেন, কোন পীরকে মানি, কোন পীরকে অনুসরণ করি। আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামানকে আল্লাহ পাক এত মারিফাতের জ্ঞান দিয়েছিলেন, আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছিলেন, আল্লাহ পাক এত ইলম দিয়েছিলেন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানের ওসিলা করে আজও বাংলার জমিনে হাজার হাজার জায়গায় মুজাদ্দিদুজ জামানের কথা অনুযায়ী আল্লাহ পাকের হুকুম চলে,
চলে না চলে না?
ও যুবকেরা, এই বাংলার জমিনে যখন শিরকে ভরা ছিল, এই বাংলার জমিন যখন বেদাতে ভরা ছিল, শুধু একমাত্র আবার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এই বাংলা থেকে শিরক বেদাতকে এক নম্বরে তিনি মিটিয়ে দিয়েছে।
আরো জোরে বলেন না সুবহান। কেন বলি ফুরফুরা শরীফ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। কেন বলি, কেন বলি? ওই ছোট্ট বাচ্চাটা আব্বা জানের গলাখানা জড়িয়ে ধরে বলল, আব্বা জান, আব্বা জান, আপনি নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন, আপনি ওই হুজুরটার কাছে নিয়ে চলুন। আব্বাজান ছুটে ছুটে আমার পীর মুর্শিদ সাইফুদ্দিন হুজুরের কাছে নিয়ে গেল। সাইফুদ্দিন হুজুরের কাছে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হুজুরের হাতখানা ধরে জজ্জা জজ্জা জজ্জার করে বাচ্চাটা কাঁদে, জজ্জা জজ্জার করে বাচ্চাটা কাঁদে। সাইফুদ্দিন হুজুর বলে, কচি তোমার কি হয়েছে বাবা, কাঁদো কেন বাবা, তোমার চোখেতে কেন পানি বাবা? ওই ছোট্ট মাসুম শিশুটা বলেছিলেন, এই ফুরফুরা শরীফের হুজুর শোনেন শোনেন শোনেন, আমি এতদিন লোকের মুখ থেকে শুনেছিলাম ফুরফুরায় গেলে নাকি নবীর সাথে সম্পর্ক জোড়ে, ফুরফুরায় গেলে নাকি আল্লাহওয়ালা হয়ে যায়। আমার মনে একটা আশা ছিল, কিন্তু আমি ছোট মানুষ।